আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নবোদয় হাউজিং সোসাইটিতে দক্ষিণ ফেসিং ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। ফ্ল্যাটটি সাততলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত। ফ্ল্যাটটি ঢুকেই ড্রয়িং এবং ডাইনিং স্পেস পাবেন। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা একসাথে। ড্রয়িং স্পেসের সাথেই কমন ওয়াশরুম, তিনটে বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং, বেলকনি। এগারোশো তিরিশ স্কোয়ার ফিট প্লাস একশো বিশ car parking. Drawing space, drawing স্পেসের সাথে গেস্ট বেড। ফ্ল্যাটটিতে প্রচুর পরিমাণ আলো বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন রোদের আলোটি অলরেডি গেস্ট বেডে পড়তেছে। ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে আমরা পেয়ে যাব কিচেন। কিচেনটি যথেষ্ট পরিমাণ বড় এবং কিচেনে আপনারা তিতাস গ্যাসের লাইন পেয়ে যাবেন, যেটা কিনা বর্তমান সময়ে ব্র্যান্ড নিউ ফ্ল্যাটে পাওয়া খুবই দুষ্কর। অর্থাৎ ব্র্যান্ড নিউ ফ্ল্যাটে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাবেন। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। চব্বিশ চব্বিশ মিরর টাইলস, দক্ষিণ ফেসিং ফ্ল্যাট এবং দুটো বেড দক্ষিণমুখী, যেটা কিনা রাস্তার সাথে। ফ্ল্যাটটিতে ফিটিংয়ের কাজ কিছুটা বাকি আছে, চাইলে কাস্টমারের চাহিদা অনুযায়ী ফিটিংসগুলো লাগিয়ে দেওয়া যাবে। সামনে বিশ ফিট রাস্তা। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আপনাদের ফ্ল্যাটটি আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারেন। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। আপনারা যারা ফ্ল্যাটটি Visit করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সরাসরি দেখলে হয়তো ফ্ল্যাটটি আরও বেশি ভালো লাগবে। বেলকনি। ফ্ল্যাটটির প্রাইস নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। আপনারা যারা ব্র্যান্ড নিউ তিতাস গ্যাস সংযুক্ত ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।